আসসালামু আলাইকুম দর্শক, মাই চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। তো দর্শক, অনেকদিন পর ভিডিও করা হচ্ছে। আমাদের মুরগিগুলো ডিম পাড়তেছে, অবশ্যই আপনারা জানেন। ওই একটু এখানে বসেছিল, আবার সবাই খাওয়ার জন্য আমার এখানে আছে, এই খাবার এসে পড়ছে। কবুতর আসতেছে ওই যে। এই যে ভুট্টা, এই ভুট্টাগুলো এখন খাওয়াবো। দর্শক, এখানে ঘোলা ঘোলা দেখাচ্ছে, এই জন্য এভাবে দিয়ে দিই, সব জায়গায় দিয়ে দিই। আমাদের মুরগিগুলো খাচ্ছে। কবুতর এসে পড়ছে দর্শক, আমাদের কবুতর এগ্রো ফার্ম, সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন অবশ্যই। কবুতর খাক। এটা দর্শক মুখী কবুতর। মুখী কবুতর খাচ্ছে খাবার। তো আপনারা জানেন যে আমরা মোবাইল দিয়ে ভিডিও করি। একটা মুরগি উঠছে। না জানেন যে আমরা মোবাইল দিয়ে ভিডিও করি, আমাদের ভিডিও অত ভালো হয় না, কিন্তু আমরা যেটুকু চেষ্টা করি ওইটুকুই আপনাদেরকে দেখাতে পারি। তোমাদের খাবো না, আমি মুরগি খাচ্ছি। সব মুরগি দিলাম, খাওয়া শেষ। হাতটা কি করলো দেখুন দর্শক। খাওয়া শেষ। সবগুলো মুরগি মোরগ সব এখানে আছে। 7টা মোরগ আছে আর বাকি মুরগি।
দর্শক, মুরগি ডিম পারে, সে ডিমগুলো দেখাবো, চলুন। দর্শক, এখানে আমাদের ঘুঘুগুলো আছে, এটা আমাদের ঘুঘুগুলো ওই ভালো আছে, বাচ্চা হয়েছে, এর নিচে দুইটা বাচ্চা, আর উপরে এর এনে দুইটা বাচ্চা বাপ মার মতন হয়ে গেছে। আর এখানে একটা বাচ্চা আছে এই উপরে, আর এটা বাচ্চা যেটা খাবার পটটা যেটা বসে আছে তার পাশেরটা, ওই যে হাঁটতেছে, আর এরা শুনতেছে, আর ঘুঘু ডাকতেছে। দর্শক, দর্শক ব্রিডিং করতেছে, অবশ্যই দেখি আজকে কিরকম করে। ট্রায়াঙ্গেলটা ভালো করে নেই, আমার মনে হয় ওকে ডিম পাড়তে বলতেছে। এটা আমাদের মুরগি হাজির, এরা ডিম পারে এই খাসিতে। অবশ্যই আমরা ভিতরে ঢুকবো। দর্শক, এটা আমরা ভিতরে আসলাম, এই যে ডিম, এই যে ডিম। দর্শক, রোদ পড়তেছে, এই যে ডিম হালকা লাল লাল কালার এসে পড়ছে। ডিম এখানে আছে তিনটা ডিম, একটা বড়। লাল লাল কালার এসে পড়ছে হালকা, তিনটা ডিম, ওটা প্লাস্টিক এখানে পড়ে আছে। এখানে দুটা মুরগি ওষুধ দিতেছে।
এই যে আমাদের লক্ষা বাচ্চা ফুটাইছে দর্শক, এই যে অনেক দীর্ঘ 5-6 দিন হচ্ছে বাচ্চা ফুটাইছে। ডিব্বা ছিল দুইটা, একটা নষ্ট করছে, আরেকটা বাচ্চা এটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এটা আমাদের ঘুঘু কবুতর ঢুকছে ভিতরে। দেখি কটা ডিম দর্শক, দুইটা ডিম, দুইটা ডিম এসে। ও দর্শক, একটা জিনিস দেখলাম, হ্যাঁ, এই দেখুন, এই জায়গায় ডিম পারছে। এই দেখুন খাঁচা, এটাও ভাষা, এটা নিচে আছে কি, এটা নিচে নাই, কিন্তু এটার নিচে আছে দুইটা ডিম পাইকারি। দুইটা ডিম পাইলাম, এটা লাগাই দিই। এই দুইটা ডিম এখানে ছিলাম, পরে নিয়ে যাবে। তাহলে আজকে পাইলাম 2 2 4 আর 1 5, 5টা ডিম পাইলাম আজকে। এখানে আছে দুইটা বাচ্চা, এই যে একটা বাচ্চা, এই যে আরেকটা বাচ্চা। তো দর্শক, আজকে পর্যন্তই, পরে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।